নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পুজো মিটতেই সপ্তাহব্যাপী ব্লক দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে তো ভোগান্তির আশঙ্কা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দুর্গোৎসব শেষ হতেই আবার সপ্তাহব্যাপী দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে রোলিং ব্লক নেওয়া হয়েছে। অন্যান্য সপ্তাহের চেয়ে এ সপ্তাহে বেশি কয়েকটি ট্রেন চলাচল প্রভাব পড়তে চলেছে। রোলিং ব্লকের জেরে ডিভিশনের উপর ভরসা করা সাধারণ যাত্রীদের ব্যাপক অসুবিধার মধ্যে পড়বে। রেলের তরফ থেকে ইঞ্জিনিয়ারিং, টিআরডি অ্যান্ড এবং এসএনটি বিভাগের যৌথভাবে কাজ করবে। তাই আজ সোমবার থেকে আগামী বারোই অক্টোবর পর্যন্ত কাজ করা হবে। যাত্রীদের জন্য বিশেষ আগাম বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হয়েছে। আদ্রা ডিভিশনের সূত্র জানা গিয়েছে, ট্রেন নম্বর হচ্ছে ছশো আশি সাতাত্তর, ছশো আশি আটাত্তর আদ্রা ভাগা মেমু প্যাসেঞ্জার আগামী ছয় আট দশ এগারো এবং বারোই অক্টোবর চলাচল করবে না। পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ছশো আশি ছেচল্লিশ, ছশো আশি পঁয়তাল্লিশ আসানসোল আদ্রা মেমু প্যাসেঞ্জার এবং এর পাশাপাশি ছশো আশি তিপ্পান্ন, ছশো আশি চুয়ান্ন আদ্রা বরাভূম মেমু প্যাসেঞ্জার এই ট্রেনটি বারোই অক্টোবর এবং ছশো আশি ছাপ্পান্ন টাটা আসানসোল মেমু প্যাসেঞ্জার আগামী এগারোই অক্টোবর চলাচল করবে না। এর পাশাপাশি ছশো আশি নব্বই, ছশো আশি উননব্বই আদ্রা মেদিনীপুর মেমু প্যাসেঞ্জার আগামী দশ এবং বারোই অক্টোবর বাতিল করা হয়েছে। বাতিলের পাশাপাশি কয়েকটি ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ছশো আশি ছাপ্পান্ন, ছশো আশি ষাট টাটানগর আসানসোল বরাভূম মেমু প্যাসেঞ্জার আগামী সাতই অক্টোবর আদ্রা পর্যন্ত চলাচল করবে। ওই দিন ট্রেনটি আদ্রা আসানসোল অংশে বিশেষ পরিষেবা বাতিল থাকবে। তার পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে একশো পঁয়ত্রিশ শূন্য তিন, একশো পঁয়ত্রিশ শূন্য চার বর্ধমান হাটিয়া মেমু এক্সপ্রেস আগামী সাতই অক্টোবর দশই অক্টোবর গোমো স্টেশন পর্যন্ত চলাচল করবে। ওই ওই দিনগুলিতে ট্রেনটির পরিষেবা গোমো হাটিয়া অংশে বাতিল থাকবে। এর পাশাপাশি একশো আশি একশো একশো আশি উনিশ, একশো আশি কুড়ি ঝাড়গ্রাম ধানবাদ এক্সপ্রেস আগামী সাতই অক্টোবর এবং দশই অক্টোবর বোকারো স্টিল সিটি পর্যন্ত চলবে। ওই দিনগুলিতে বোকারো এবং ধানবাদ অংশে ট্রেনটির পরিষেবা বাতিল থাকবে। এছাড়া ট্রেন নম্বর হচ্ছে ছশো আশি ষাট আসানসোল বরাভূম মেমু প্যাসেঞ্জার এবং ছশো আশি পঞ্চান্ন টাটা আসানসোল টাটা মেমু প্যাসেঞ্জার ট্রেনটি দুটি এগারোই অক্টোবর আদ্রা পর্যন্ত চলাচল করবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ছশো পঁয়ত্রিশ চুরানব্বই, ছশো পঁয়ত্রিশ তিরানব্বই আসানসোল পুরুলিয়া মেমু প্যাসেঞ্জার আগামী বারোই অক্টোবর আদ্রা পর্যন্ত চলাচল করবে। ওই দিন ট্রেনটির পরিষেবা আদ্রা পুরুলিয়া অংশে বাতিল থাকবে। শুধু তাই নয়, আঠেরো একশো চুরাশি চুরাশি বক্সার টাটানগর এক্সপ্রেস বারোই অক্টোবর বক্সার থেকে নির্ধারিত নব্বই মিনিট দেরিতে চলবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে একশো আশি ছত্রিশ হাটিয়া খড়গপুর এক্সপ্রেস আগামী আটই থেকে এগারোই অক্টোবর হাটিয়া থেকে নির্ধারিত সময়ে দু ঘন্টা দেরিতে ছাড়বে। এর পাশাপাশি একশো আশি পঁয়ত্রিশ খড়গপুর হাটিয়া এক্সপ্রেস আগামী বারোই অক্টোবর খড়গপুর থেকে দু ঘন্টা দেরিতে ছাড়বে। এর পাশাপাশি ছশো আশি অষ্টআশি ধানবাদ বাঁকুড়া প্যাসেঞ্জার আগামী ছয় দশ এগারো বারো অক্টোবর নির্ধারিত সময় এক ঘন্টা দেরিতে ধানবাদ থেকে ছাড়বে। আদ্রা ডিভিশন নিত্যযাত্রীদের জন্য সুবল দাস ও শান্ত কুমার সরেন এবং বাসবী কিস্কু বলেন, কোভিডের পর থেকে আদ্রা ডিভিশনে বেশ রেল পরিষেবা শোচনীয় উঠেছে। ধীরে ধীরে ট্রেন পরিষেবা উন্নত হওয়ার জায়গায় খারাপ হচ্ছে। বাঁকুড়া সাংসদ সুভাষ সরকারের ধারণা, মানুষের কথা শুনেনি বলে ভোট দেওয়ার যোগ্য জবাব দেওয়া হয়েছে। ট্রেন পরিষেবা স্বাভাবিক না হলে সামনে বিধানসভায় মানুষের যোগ্য জবাব দিবেন। আদ্রা ডিভিশনের রেল আধিকারিক জানিয়েছেন, যাত্রীদের সুরক্ষার কথা ভেবে রেখেই সুরক্ষার জন্য সাময়িক ট্রেন ব্লকে নেওয়া হয়েছে। তাই এক নাগাড়ে সপ্তাহ জুড়ে প্রতিদিন ট্রেনগুলি ব্লক নেওয়া হয় না, সপ্তাহে কিংবা দু একদিন পরিষেবা বাতিল থাকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।